Welcome to
Mahashivratri. Mahashivratri.
Mahashivratri.
আজকে আমি জীবনে প্রথমবার গেলাম কোলাঘাট বিট হাউস শিবরাত্রি উপলক্ষে, মানে পুলিশ স্টেশন। সঙ্গে ছিল আজকে আমার এখানে নিমন্ত্রণ। এই শিবরাত্রি নানা রকম ক্লাব, গ্রাম, শহর, নানা রকম মন্দিরে হয়ে থাকে, কিন্তু পুলিশ স্টেশনের মধ্যে শিবরাত্রি পালিত খুবই কম হয়ে থাকে। তার সঙ্গে জায়গাটা দেখতে পাচ্ছ এতটা সুন্দর করে সাজানো হয়েছে ছোট কম জায়গার মধ্যে, যেখানে নানা রকম ফুলের কাজ আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে
জল ঢালা, জল জল ঢালা হয়েছে? কার নামে জল ঢেলেছো?
নিজের নামে। এতক্ষণ উপোস দিয়েছি, হবে না নিজের নামে?
ভোলে ভোলে বাবার নামে না?
হ্যাঁ, সেটা তো দিয়েছি, সকাল থেকে উপোস ছিলাম।
শিবের মাথা ঠান্ডা হলে
তার সঙ্গে এখানে কিন্তু একটা ছোট্ট অর্কেস্ট্রা টিমও বুক করা হয়েছিল, গুড্ডু অর্কেস্ট্রার। আর এটাই কিন্তু মেন বাবার মন্দির। আর পুরো মন্দিরটাকে নানা রকম কাঁচা ফুল দিয়ে পুরো কিন্তু দেখতে পাচ্ছ মানে সাজিয়ে
সজনী ও সজনী সজনী
কিন্তু অনেকটাই দূর থেকে আছে, মিনিমাম কয়েক হাজার আজকের দিনে এই মা বোনেরা জল ঢালে এখানে।
সকাল থেকেই কোলাঘাট বিট হাউসে রক্তদান শিবির চালু হয়েছে এবং এই রক্তদান শিবিরে প্রায় ষাট জনের মতো রক্তদাতা রক্ত দিয়েছে। সিভিক ভাই ছিল প্রায় দশ জন, এছাড়া অন্য জনসাধারণ সবাই মিলেই এখানে রক্তদানে সাহায্য করেছে। আর সবচেয়ে ভালো লেগেছে এই বিট হাউসে স্যারেদের নিজস্ব উদ্যোগ, অক্লান্ত পরিশ্রম, এইসবে তবে এই অনুষ্ঠানটা সম্ভব হয়েছে। এবং এখন পুজো চলছে এবং পুজোতেও সবচেয়ে ভালো লেগেছে প্রত্যেকে রীতিমতো আমাদের কোলাঘাট থেকে বা আরও অনেক দূর থেকে সব জনসাধারণ এখানে এসেছে।
মিনিমাম দু তিন হাজার লোক খাবে।
আপাতত কুমড়ো সবজি একটা থাকবে।
আর এখন তোড়জোড় চলছে নরনারায়ণ সেবার জন্য, যেখানে দু তিন রকমের সবজি, অন্ন, আরো অনেক কিছু দেখতে পাচ্ছ। কুমড়োর একদম পাহাড় ঢালা হয়েছে। আর এখন একটু কথা বলে নেব এই কোলাঘাট বিট হাউসেরই প্রাক্তন আইসি টোটন সারেঙ্গি স্যারের কাছ থেকে।
এখানকার উচ্ছ্বাস আপনি দেখতেই পাচ্ছেন, কত লোক দাঁড়িয়ে আছে লাইনে, জল ঢালার লাইনে প্রায় এখনও প্রায় পাঁচ ছশো। আর এটা তো আমাদের সান্ধ্যকালীন একটা সবার প্রীতি বোঝাটা থাকে, সেটাতেও ভিড় দেখছেন।
স্যার, কালকের যে প্রসাদ পাবে এখানে মানুষের মহোৎসব, কত হাজার মানুষ হতে পারে?
গত লাস্ট ইয়ারে খেয়েছিল প্রায় সাত হাজারের কাছাকাছি, এবছর আশা করি সাড়ে ছয় সাত হাজার হবে। প্রত্যেক বছর এটা হয়।
আর কি ভাবছো, বাবার মাথায় জল ঢালার পর সবাই কি খালি পেটে যাবে নাকি?
স্যার, খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো ভালো।
আইটেমে ছিল নান, চানা পনির, তার সঙ্গে ছিল পটল আলুর তরকারি আর চাটনি ও বুঁদে আর পাঁপড় ভাজা।
এইবার দেখতে পাচ্ছি কোলাঘাটের শ্যাম ভাই আর জহর বাবুকে। এ কেমন লাগছে এখানের প্রোগ্রাম বলো?
প্রথমে ভালো লাগলো যে তোমার চ্যানেল দিয়ে আমাদের দিকে দর্শকরা দেখছে, সব থেকে এটাই বেটার। নিজেরা যতই ফেমাস হোক কিন্তু অন্য মোবাইল দিয়ে দেখা না, এটা সব থেকে ভালো লাগছে।
না, তবে অঞ্জনের ভিডিও প্রত্যেকটা দেখি, খুব ভালো লাগে। ও অ্যাট্রাকশন আর কথাবার্তাকে এত সুন্দর ভালো লাগে, সেই জন্য অঞ্জনের প্রত্যেকটা ভিডিও দেখি কি বলছে, কি বলতে চাইছে।
মানুষ দূর থেকে যতই বলুক, কাছে যখন দেখা হয় ভালো ভালো, তারপর ফাঁকে গালাগালি দেয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
हर परिस्थिति में प्रसन्न रहना ये सबसे बड़ी कला है और ये केवल भगवान से जुड़ने में ही होगी, दूसरी जगह नहीं हो सकती।